মহাকর্ষের প্রভাবে গতি। তোমরা অভিকর্ষ বল ও মহাকর্ষ বল সম্বন্ধে জেনেছ। এবার জানবে এই দুই বলের প্রভাবে যে বেগ বা গতির সৃষ্টি হয় তার সম্বন্ধে। চলো একটা পরীক্ষা করি। একটা এক টাকার কয়েন নাও। কয়েনের চেয়ে একটি ছোট কাগজের টুকরো কেটে নাও। এবার কয়েন ও কাগজের টুকরোকে আলাদাভাবে একই উচ্চতা থেকে ছেড়ে দাও। কি দেখলে বলো তো? কে আগে পড়ল, কয়েনটা নাকি কাগজের টুকরোটা? এবার কয়েনের ওপর কাগজের টুকরোটা ভালোভাবে বসাও। এবার কাগজের টুকরো সহ কয়েনটি ওপর থেকে ছেড়ে দাও। এবার কি দেখবে? দেখো, প্রথমবার কয়েন ও কাগজের টুকরো আলাদাভাবে ফেলার জন্য কয়েন যেভাবে বায়ুর বাধা অতিক্রম করতে পেরেছিল, কাগজের টুকরো তা পারেনি, তাই তারা আলাদাভাবে পড়েছে। কিন্তু পরের বার দুটি একসাথে ফেলার সময় কয়েন ও কাগজের টুকরো একসঙ্গে বায়ুর বাধা অতিক্রম করেছে, তাই কয়েন ও কাগজ একসাথে পড়েছে। এবার তোমরা বলো তো, বায়ুর বাধা না থাকলে কয়েন ও কাগজকে যদি আলাদাভাবে ফেলা যেত তাহলে তারা কি একই সময় পড়ত নাকি কয়েন আগে পড়ত? তাহলে পৃথিবীর টানে কোনো বস্তু পৃথিবীর দিকে পড়তে থাকে। এই বস্তুদের পতনশীল বস্তু বলা হয়। স্থির অবস্থা থেকে বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও তিনটি সূত্র প্রতিষ্ঠা করেছিলেন। সেগুলি হল: এক, একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুই সমান দ্রুততায় নিচে নামে। দুই, সময় বাড়ার সাথে সাথে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। তিন, সময় বাড়ার সাথে সাথে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বাড়ে। ভূমির সঙ্গে কোনাকুনিভাবে পাথর ছুঁড়লে কি হবে? পাথরটির গতিপথ খেয়াল করো। এরকম গতিপথ হওয়ার কারণ কি? এক্ষেত্রেও অভিকর্ষ টানের অভিমুখ ভূমির দিকে। অভিকর্ষ টানের জন্যই এ জাতীয় চলন্ত বস্তুর বেগ পাল্টায় ও বস্তুটি ছবির মতো বাঁকা পথে ভূমিতে ফিরে আসে।
ভূমির সাথে কোনাকুনিভাবে পাথর ছোঁড়ার সময় প্রযুক্ত বলের মান ক্রমাগত বাড়ালে কি হয় দেখো। এক সময় পাথরটি আর ভূমিতে ফিরে আসবে না, কিন্তু অভিকর্ষের টানে পৃথিবীর চারপাশে বৃত্তাকার পথে ঘুরতে থাকবে। এই নীতির ভিত্তিতেই কৃত্রিম উপগ্রহ আকাশে পাঠানোর ফলে তা পৃথিবীর চারপাশে বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে।